হ্যালো, আমরা কলেজ স্ট্রিটে দাঁড়িয়ে আছি, কফি হাউসের ঠিক সামনে। এখানেই এসএফআই, ডিওয়াইএফআই এবং এবিটিএ সব একত্রিতভাবে বিকাশ ভবনের সামনে শিক্ষকদের ওপরে যে নিপীড়ন হয়েছে তার প্রতিবাদে বিক্ষোভের ডাক দিয়েছে। এখানেই হবে। আমাদের সঙ্গে রয়েছেন ডিওয়াইএফআই নেতা এবং যুবশক্তি পত্রিকার সম্পাদক কলতান দাশগুপ্ত। আমরা কলতানের কাছে এই ঘটনা প্রসঙ্গে বক্তব্য জেনে নেব।
গতকাল যে বর্বরোচিত আক্রমণ হয়েছে শিক্ষকদের ওপর এবং সেই শিক্ষকদের ঘটনা যারা সংবাদ মাধ্যমে দেখাবেন বলে এসেছিলেন, সেই সাংবাদিকদের ওপর যেভাবে ন্যাক্কারজনক আক্রমণ হয়েছে, তার বিরুদ্ধে আজকে সর্বত্র বামপন্থী ছাত্র যুব কর্মীরা, শিক্ষক আন্দোলনের কর্মীরা, তারা সবাই, অশিক্ষক কর্মচারীরা, তারা সবাই পথে নেমেছে। কলকাতাতেও আমরা পথে নেমেছি। আমাদের কথা খুব স্পষ্ট যে এক হচ্ছে যে পুলিশ কোথাও অতি সক্রিয় হয়ে যাবে, কোথাও নিষ্ক্রিয় হয়ে যাবে, এই দ্বিচারিতা চলবে না। এবং পুলিশকে যারা নির্দেশ দিচ্ছেন, পুলিশ আজকে দেখলাম একটা সাংবাদিক সম্মেলন করেছেন এটা বলার জন্য যে বিকাশ ভবনের ভেতরে যারা কর্মরত ছিলেন তাদেরকে আমরা বার করতে গেছি। এবার সেইটা বার করতে গিয়ে লাঠি চার্জ এবং লাঠি চার্জের ফলে একটা লাঠির বাড়ি মারলে তো কারুর পায়ে ফেটে রক্ত বেরোয় না, কারুর মাথা ফেটে রক্ত বেরোয় না, কাউকে পুরো মাথায় ব্যান্ডেজ করাতে হয় না। এই নৃশংসতা কি কারণে, সে কারণটা বোঝা যায় যে এই আন্দোলনটা ঐক্যবদ্ধ আন্দোলন, যেরকম আরজি করে হয়েছিল, যেরকম মেদিনীপুরে জাল স্যালাইনের ঘটনা হয়েছিল, এই ঐক্যবদ্ধ আন্দোলনকে প্রশাসন ভয় পাচ্ছে। এক নম্বর কথা হচ্ছে যে সমস্ত যোগ্য লোকেদেরকে চাকরি দিতে হবে। এই চাকরি না হয়ে এই যে একটা সমস্যা তৈরি হচ্ছে প্যান্ডামোনিয়াম, তার গোটা দায়টা রাজ্য সরকারের। কারণ 16 সালের যে ক্যাবিনেটটা ছিল, শুভেন্দু অধিকারী, ববি হাকিম এবং মমতা বন্দ্যোপাধ্যায় সহ যে তারকাখচিত ক্যাবিনেট, তারা হাত তুলে বলেছিলেন যে এদের সবার চাকরি হোক। তাহলে আজকে কেউ এদিকে থাকুন ওদিকে থাকুন, তার দায় এড়াতে পারবেন না। সেই সমস্ত যারা অভিযুক্ত তাদের শাস্তি দিতে হবে এবং যারা যোগ্য তাদের চাকরির ব্যবস্থা সরকারকে করতে হবে। কারণ সরকারের ইচ্ছাকৃত গাফিলতির জন্য, অপদার্থতার জন্য আজকে এদের এই জীবনের নির্মম পরিণতি হয়েছে।
সরকার এত বেপরোয়া কেন? আর এই আন্দোলন, তার আন্দোলনের ক্ষেত্রে ভূমিকা কি হবে?
যে কোনো ক্ষেত্রে, আমার পশ্চিমবাংলাতেও দেখেছি, ভারতবর্ষে তো হচ্ছেই, যে যখনই মানুষ এই সরকার বা বিজেপি তৃণমূলের যে ফর্মুলা, ধর্মের নামে ভেঙে দাও, জাতের নামে ভেঙে দাও, ফার্স্ট কাউন্সিলিং না থার্ড কাউন্সিলিং তার নামে ভেঙে দাও, এটা ভুলে গিয়ে মানুষ যখন ঐক্যবদ্ধভাবে লড়াইতে নেমে পড়ছেন, জাল স্যালাইনের ঘটনা হোক, আরজি করে ডাক্তারের মৃত্যু হোক, বা এই নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে লড়াই হোক, মানুষ যখন ঐক্যবদ্ধভাবে নেমে পড়ছেন তখন তৃণমূল বিজেপির হাতে আসলে মানুষকে ভাগ করার জন্য কোনো অস্ত্র থাকছে না, তারা অসহায় হয়ে পড়ছে, তারা বিপদে পড়ছে। এই বিপদ থেকে নিজেদেরকে বাঁচার জন্য কখনো বলছে থার্ড কাউন্সিলিং অব্দি বৈধ, কখনো বলছে যে অমুক জায়গায় ওরা ওই খাবার খায় তাহলে ওদেরকে বাদ দিয়ে দেবো। যত মানুষকে ওরা ভাগ ভাগ করে দিতে পারবে তত ওদের ভোট ব্যাংক রাজনীতি সফল হবে, এবং যত মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে পড়বেন তত ওরা আসলে ওদের রাজনীতি, ওদের নোংরামিটা মানুষের সামনে আরো বেশি করে মানে দেখা যাবে বলে ওরা এই বিপদে পড়ছে। পুলিশকে সামনে ঢাল বানিয়ে এই বর্বরোচিত আক্রমণ ওরা করছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।